সৌদি আরবের রেস্তোরাঁ ও খাবারের দোকানগুলোতে নারী কর্মীদের নকল নখ ও চোখের পাপড়ি এবং নেইল পলিশের ব্যবহার নিষিদ্ধ করেছে দেশটির কর্তৃপক্ষ। খাদ্যে বিষক্রিয়া ঠেকাতে এমন সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে বলে গণমাধ্যমের খবরে বলা হয়েছে।
والصواريخ الباليستية والطائرات المسيرة والقواعد المفخخة وترك.
এমনকি গয়না, কানের দুল বা হাতঘড়ি সেগুলোও রেস্তোরাঁ ও খাবারের দোকানগুলোতে নিষিদ্ধ করা হয়েছে। কারণ হিসেবে বলা হয়, এগুলোতে ব্যাকটেরিয়া ও ময়লা জমে থাকতে পারে এবং তা খাদ্যে বিষক্রিয়া সৃষ্টির একটি উৎস হতে পারে। সৌদি আরবের সংবাদ মাধ্যম আকবর টোয়েন্টি ফোর এক প্রতিবেদনে জানায়, খাদ্যে বিষক্রিয়া প্রতিরোধে এ নির্দেশের পাশাপাশি মাংস ও দুগ্ধজাত সামগ্রীর মতো খাদ্যপণ্যের কাছে সুগন্ধি ও আফটার শেভ দ্রব্যের ব্যবহার নিষিদ্ধ করেছে দেশটির পৌর, গ্রাম বিষয়ক ও আবাসন মন্ত্রণালয়। তবে কান ছিদ্র করে পরা গোলাকৃতির এক টুকরো দুল ও খোদাই করা নয় এমন আংটি পরতে অসুবিধা নেই। রেস্তোরাঁ ও খাবার সরবরাহকারী দোকানের খাদ্য প্রক্রিয়াকরণের স্থানগুলোতে পরিচ্ছন্নতার সর্বোচ্চ মান বজায় রাখতে নারী কর্মীদের নির্দেশনা মেনে চলা বাধ্যতামূলক। খাদ্য বিষক্রিয়ার সম্ভাব্য ঝুঁকি কমাতে ও গ্রাহকদের স্বাস্থ্য সুরক্ষায় মন্ত্রণালয় এ নির্দেশনা দিয়েছে। এছাড়া খাবার তৈরি ও পরিবেশনের সঙ্গে যুক্ত কর্মীদের কিছু অভ্যাস, যেমন ধূমপান করা, খাবার খাওয়া, হাঁচি দেওয়া বা দস্তানা না পরে রান্নার আগে খাবার স্পর্শ করা থেকে বিরত থাকতে বলেছে মন্ত্রণালয়। সম্প্রতি রাজধানী রিয়াদের একটি রেস্তোরাঁয় খাদ্য বিষক্রিয়ায় পঁচাত্তর জনকে হাসপাতালে ভর্তি করা হয় এবং পরে একজন মারা যায়। এরই প্রেক্ষিতে এসব নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানা গেছে।